আমার বিশ্বাসকে তোমরা এভাবে আঘাত করতে পারো না, বুঝেছো? বুঝবো না আমি সিঁদুর। সিঁদুর নীলকে ভালো রাখবে আমি জানি, আমি কিছুতেই বুঝবো না, কিছুতেই না।
দাঁড়া দাঁড়া, এই এই এই, বড় অমঙ্গলের ঘাট, সিঁদুর মুছতে বলো ওকে, সিঁদুর মুছতে বলো।
মা, কটা দিন অপেক্ষা করুন, দেখবেন শিমুল ঠিক আপনার কথা বিশ্বাস করবে। কটা দিন অপেক্ষা।
না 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 না।
আর আমি একটা কথা বুঝতে পারছি না, আরে ও তো একটা বিশ্বাস নিয়ে বেঁচে আছে। ও যখন বিশ্বাস নিয়ে বেঁচে আছে তখন তুমি ওর ইচ্ছের বিরুদ্ধে জোর করে তো ওকে কিছু করতে পারো না, এটা তো উচিত নয়।
ও চানাচুর বুড়ো, তুমি সারা জীবন খালি ওর ইচ্ছেটাকে দাম দিয়ে এলে গো, আমার ইচ্ছেটা বুঝি তোমাদের কাছে কিচ্ছু নয়, আমার বিশ্বাস বুঝি তোমাদের কাছে কিচ্ছু নয়। তোমরা কেন বুঝতে পারছো না? ওরকম সিঁদুর নিয়ে ঘুরে বেড়ালে আমি আমার ওই আগের কথাগুলো ভুলতে পারবো না। আমি আমার ছোট্ট গুলশানকে নিয়ে নতুন ভাবে বাঁচতে চাই, আমার গুলশানকে নিয়ে আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ও মুছবে না তো, সিঁদুর মুছবে না তো, মুছতে হবে ও না। ওকে তুমি বাড়ি থেকে চলে যেতে বলো, ওকে তুমি বাড়ি থেকে চলে যেতে বলো, এক্ষুনি চলে যেতে বলো, চলে যেতে বলো।
শান্তি, ওকে যে এতবার করে চলে যেতে বলছো, ও চলে গেলে ওর বাচ্চা শিশুটাও তো চলে যাবে। হ্যাঁ, তো যাকে গোল্ডসন বলে তুমি তোমার জীবন আঁকড়ে ধরতে চাইছো, বাঁচতে চাইছো, তো সেই শিশুটা চলে গেলে তুমি বাঁচবে কি করে, থাকবে কি করে? আমরা এই শূন্য বাড়িতে দাদু ভাই ছাড়া থাকতে পারবো বলো? বাঁচতে পারবো?
ওইটাই তো করছে, ওই ব্ল্যাকমেলটাই তো আমাকে ও করছে। ও কিন্তু ও তো জানেই না ওই বাচ্চাটার ওপর ওর কোনোই অধিকার নেই, ওই বাচ্চাটার ওপর শুধু আই শান্তিপ্রিয়া সেনের অধিকার আছে, আর কারোর অধিকার নেই।
বৌদি, বৌদি মানে বলছিলাম কি, যতই হোক ও তো জন্ম দিয়ে।
না না, জন্ম দিয়েছে তো কি হয়েছে, জন্ম দিয়েছে তো কি হয়েছে? নেই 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 নেই, অধিকার নেই। আমি যখন বলেছি অধিকার নেই তখন অধিকার নেই, আমি যখন বলেছি আমার অধিকার আছে তখন আমার অধিকার আছে। আই শান্তিপ্রিয়া সেনের অধিকার আছে, আর কারোর অধিকার নেই, কারোর অধিকার নেই, কারোর অধিকার নেই।
শাশুড়ি বউয়ের নাটকবাজি শেষ নেই, একবার বাড়ি ছাড়া হও না, সব পাগলামি ঘুচে যাবে। আচ্ছা, অম্বিকেশ ওদিকে ঠিকঠাক কাজটা করতে পারলো তো? নীল কোনোভাবে ফিরে আসবে না তো?
কে আমি? আমার চোখের সামনে সব সাদা সাদা লাগছে কেন? কেন কিছু মনে পড়ছে না? আমি কে? এখানে কি করে এলাম? এখানে কি করে এলাম? আমার কেন কিছু মনে পড়ছে না? আমি কে? আমি জানতে চাই আমি কে। আমাকে জানতে হবে, জানতে হবে আমাকে। কে?
আপনি কোথায় যাচ্ছেন?
আমি কে?
আপনি এখানে বসুন, বসুন।
আমি কে?
আপনি অক্সিজেন মাস্ক খুলে ফেলেছেন কেন? আপনি শান্ত হন। আপনি আপনি
আমাকে বলুন আমি এখানে কে? আমি কেন কিছু মনে করতে পারছি না?
আপনি আপনি কথা বলবেন না প্লিজ।
আমি
ডক্টর
প্লিজ আমাকে বলুন আমি কে, আমি জানতে
এ কি, আপনি আপনি এরকম করছেন কেন?
স্যার দেখুন।
কি হয়েছে আপনার বলুন?
প্লিজ আমার কিছু মনে পড়ছে না। আমি কে? আমি এখানে কি করে এলাম? আমি কিছু মনে করতে পারছি না। প্লিজ আমাকে বলুন না, আমাকে প্লিজ বলুন না, আমাকে প্লিজ।
প্লিজ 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 আপনি শান্ত হন। যিনি আপনাকে এখানে অ্যাডমিট করেছেন, আমি এখন তাকে ফোন করছি।
হ্যাঁ রে মা, তোর এই ধরনের হটকারী ডিসিশন নেওয়াটা কি ঠিক হলো?
কেন কেন আমার সিদ্ধান্তটা তোমার হঠকারী বলে মনে হচ্ছে?
হটকারী নয়, এতগুলো লোকের সামনে, পুরো প্রেস, তাদের সামনে তুই অ্যানাউন্স করে দিলি যে তুই আর অংশুমানের সঙ্গে কাজ করবি না, এই প্রজেক্ট থেকে অংশুমান বাদ। এটা ঠিক হলো?
হ্যাঁ ঠিক হলো দাদুন, যেটা সত্যি আমি তো সেটাই বলেছি, আর আমি যথেষ্ট ভেবে চিনতে বলেছি। এর মধ্যে হঠকারিতার কোনো প্রশ্নই উঠছে না।
আছে মা, আছে, একটু ভালো করে ভেবে দেখ। লোকে যে ছুটে ছুটে হলে আসে কেন? তোকে আর অংশুমানকে দেখবার জন্য তো। আর এখন যদি তোদের জুটিটাই না থাকে তাহলে কেন লোকে আসবে?
তার মানে তুমি কি বলতে চাইছো দাদুন, ইন্ডাস্ট্রিতে আমার কোনো ভ্যালু নেই, আমার কোনো ফ্যান ফলোয়িং নেই?
ভাই, আমি তা বলিনি, তা বলতে চাইনি আমি। রাগ করিস না মা, আয়, আয়, বস বস তুই। দেখ, আমি একটা কথা তোকে আজকে বলছি। আমার এই প্রোডাকশন হাউসটা এই গত 50 বছর ধরে আমি তিল তিল করে বড় করেছি। এখন হয়তো আমি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছি না, কিন্তু তুই তো পারবি। এখন আর আমার সেরম কোনো ইন্টারেস্ট নেই। আমার একটা ইন্টারেস্ট, যাতে আমার দিদিভাইকে আমি ফার্মলি প্রতিষ্ঠিত হয়েছে এটাই দেখতে চাই।
তুমি চিন্তা করো না দাদুন, আমি জানি না আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবো কিনা, তবে একটা কথা তোমায় বলতে পারি, এই প্রজেক্ট কিন্তু বন্ধ হবে না, আর এটা কিন্তু হিট প্রজেক্ট হবে।
কিন্তু কিভাবে হবে? হিরো ছাড়া প্রজেক্টটা হবে কি করে?
দাদুন, তুমি আমাকে একটু টাইম দাও প্লিজ। নতুন হিরো আমি নিয়ে আসবো।
ঠিক আছে, টাইম দিলাম, তুই কিচ্ছু ভাবিস না, আমি জানি সব ঠিক হয়ে যাবে। আজ আমার কি মনে পড়ে জানিস, সেই ছোট্ট মধুকে তোর মা আমার কাছে রেখে যখন চলে গেল, তারপর মধুকে আমি তিল তিল করে বড় করলাম। মধুর দুঃখই আমার দুঃখ, মধুর সুখেই আমার সুখ। আমি জানি সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিন্তু এখন আমার একমাত্র ইচ্ছে, একটাই স্বপ্ন, আমার মধুকে আমি প্রতিষ্ঠিত দেখতে চাই, বাস। তাহলে আমি মরেও সুখ পাবো।
দাদুন, এই বাজে কথাগুলো বলা বন্ধ করবে তুমি? এক্ষুনি যাও, শুতে যাও। কটা বাজে তোমার খেয়াল আছে?
যাচ্ছি রে মা, যাচ্ছি। ও বাবা।
আচ্ছা দাদু, বলছি তুমি রাতের ওষুধগুলো খেয়েছো?
হ্যাঁ, অফকোর্স সবগুলো খেয়েছি। বাড়িতে এরকম কড়া দিদিমণি, হ্যাঁ,
এবার এই কড়া দিদিমণির নির্দেশ অনুযায়ী এক্ষুনি গিয়ে ঘুমোবে তুমি, ঠিক?
এক্ষুনি চলে যাচ্ছি। হ্যাঁ রে, যে ছেলেটাকে হাসপাতালে ভর্তি করলি, ও কিরম আছে এখন? ভালো আছে তো?
এক সেকেন্ড দাদু। হ্যালো, কে বলছেন? কি?
আমার কিছু মনে পড়ছে না কেন? আমি কে? কেন মনে হচ্ছে না? কেন মনে পড়ছে না আমি কে? আমি এখানে কি করে এলাম? আমার কেন কিছু মনে পড়ছে না? কে আমি? কেন কিছু মনে পড়ছে না আমার?
তুই বাইরে থাকিস, দেখিস কেউ যেন ভেতরে না ঢোকে।
Okay madam. কিছু মনে করতে কেন পারছি না আমি? কেন মনে পড়ছে না আমার? কে আপনি? আমি কি আপনাকে চিনি?